আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব সবজি খিচুড়ি রেসিপি। এই শীতে যদি আপনি এই খিচুড়িটা না খেয়ে থাকেন তাহলে দ্রুত তৈরি করে নেন, কারণ শীতের সময় সবজি খিচুড়িটা দারুণ লাগে। আর শীতের সময় সব ধরনের সবজি পাওয়া যায়, তাই এটা শীতের সময় করা হয় বেশি। তো দেখেন এখানে আমি ফুলকপি, সিম, মূলা, তারপরে নতুন আলু, টমেটো এগুলো আমি নিয়ে নিয়েছি। দিয়েছি রসুনও, আপনার রসুনের কোয়াগুলো গোটাই দিয়েছি, আমি কেটে নিই নাই। আর এখানে আমি তেল, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি, তেজপাতা একটা এগুলো দিয়েছি। এখানে আমি দেব হচ্ছে একটা এলাচি আর এক খণ্ড হচ্ছে দারুচিনি। আসলে আমি এগুলো বেশি দেই না, কারণ হচ্ছে আমি দেখেছি এগুলো আমি বেশি দিলে আপনার স্মেলটা খুব বেশি মানে গাঢ় হয়ে যায়, যেটা আসলে মানে সঠিক ফ্লেভারটা পাওয়া যায় না আপনার রান্নার, তখন আর ভালো লাগে না খেতে। সেটা আপনি মুরগির মাংস, গরুর মাংস বা আপনার যে কোনো বিরিয়ানি, খিচুড়ি টাইপের যে কোনো কিছু আপনি তৈরি করেন না কেন, অতিরিক্ত কোনো কিছু দিতে যাবেন না, পারলে একটু কম দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এখানে আমি রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, আমি কিন্তু অনেক বেশি দিতে যাইনি, জাস্ট একটু একটু দিয়েছি, কারণ মশলাপাতি বেশি দিলে যে বেশি ভালো লাগবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো এগুলোকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, নিয়ে আমি এই যে আপনার সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলোকে দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার প্রথম পর্যায়ে লবণ দিতে মনে নেই, তাই আমি এখন লবণ দিয়ে নিচ্ছি। দেখেন তারপরে আমি এটাকে ঢেকে রেখেছিলাম, আমি আবারও এসে এটাকে নেড়ে দিচ্ছি। জাস্ট আমি এটাকে এখানে ভালোভাবে কষিয়ে নেব যাতে আমার এইট্টি পারসেন্ট সবজিটা সিদ্ধ হয়ে যায়। তো যখন দেখবেন আপনারা সবজিটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে না জাস্ট এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন আপনারা এখানে চাউল ডাউল দিয়ে দিবেন। এটাকে আমি ধুয়ে রেখেছিলাম, তাই আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে অ্যাড করে আপনার সবজিটার সাথে ভালোভাবে মিক্স করে নেব। আর আমি যখন চাউলটা দেব তখন অবশ্যই এটাকে আমি ভালোভাবে ফ্রাই করে নিই। চাউলটা দেওয়ার পরে আমি পাঁচ ছয় মিনিট কি সাত আট মিনিট আমি এটাকে ফ্রাই করি, কারণ আপনি যখন এটাকে ভালোভাবে ফ্রাই করবেন তখনই আপনার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এই পর্যায়ে আমার মনে হয়েছে যে আমার আরও একটু লবণ দিলে ভালো হবে, তাই আমি আরও একটু লবণ অ্যাড করেছি। তারপর আবারও সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এভাবে আমি কিছুক্ষণ ধরেই চাউলটাকে তারপরে আপনার সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। তারপর এটার সাথে আমি পানি অ্যাড করে দিচ্ছি।
আপনি পানিটা অ্যাড করবেন, আপনার উপকরণ যতটুক থাকবে তার থেকে একটু উপরে পানিটা উঠবে। আর আপনি যদি মনে করেন যে আপনার পানিটা বেশি হয়ে গেছে, তাহলে আপনি একটু বেশি হাই হিটে আগুন দিতে পারেন। আর যদি মনে হয় যে পানিটা কম হয়ে গেছে, একেবারে লো হিটে আগুনটা রেখে আপনি ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে আপনার চাউলটা সব কিছু সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন যখন বলকটা আসে, আমি কি করি, পানি দেওয়ার পর যখন বলকটা আসে তখন আগুনটা একেবারে আমি কমিয়ে দিই। দেখেন আমার এই পর্যায়ে এসে আমার চাউলটা কতটা পারফেক্টলি হয়ে গেছে। তারপর আমি আর একটু ঢেকে রাখবো। দেখেন আমি দেখাচ্ছি আমার চাউলটা কতটুকু হয়েছে দেখেন। তারপর যেটুকু বাকি আছে ওটুকু আমার আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এটা আমার কমপ্লিটলি হয়ে যাবে। তাহলে দেখতেই পাচ্ছেন কতটা সহজে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আর এটা যে কতটা মজা হয়েছে জাস্ট আপনারা একবার বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। অনেক অনেক টেস্টি একটা রেসিপি। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।